السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والصلاة والسلام على نبينا محمد وآله وصحبه أجمعين أما بعد. شكري در شكري ستة بحية بوميرة. أن هذا الشيء يخصني نبي كريم صلى الله عليه وسلم أكبر جبريل كي يا جبريل ما لي لم أرى ميكائيل ضاحكا. আমি কখনো মিকাইলকে চারজন প্রধান ফেরেস্তার অন্যতম মিকাইলকে আমি কেন কখনো হাসতে দেখিনি কখনো তার মুখে আমি হাসি দেখিনি কেন জিবরি আলী সালাম তখন নবী সাল্লাহামকে বললেন ইন্নামিকা ইল লাম ইয়াদ হক মঞ্জু আন খলিকাতের নার আল্লাহ সুহাতালা যেদিন জাহান্নামকে সৃষ্টি করেছেন সেদিন থেকে মিকাইল কোনো দিন হাসেননি হাদিসটি মোসাদে আহমদে বর্ণিত হয়েছে প্রিয় বন্ধুগণ তথ্যটি অনেকেই হয়তো আগে থেকে জেনে থাকবেন অনেকের জন্য হয়তো নতুন কিন্তু এই তথ্য আমাদেরকে অনেক অনেক কিছু শিক্ষা দেয় আমরা সকলেই জানি আল্লাহ সোহাতালা ফেরেস্তাদের সম্পর্কে বলছেন লাইসুন আল্লাহ মা আমার আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন এমনভাবে যে তারা আল্লাহর কোনো নির্দেশকে লঙ্ঘন করে না সৃষ্টিগতভাবে প্রাকৃতিকভাবে তারা আল্লাহর অবাধ্য হওয়ার কোনো সুযোগ বা ক্ষমতাই তাদের মাঝে নেই এই কোনো ফেরেস্তা কখনো জাহান নামে যাবে না কখনোই জাহান নামের আগুনে তারা পড়বে না এর পরেও এ কথা জেনেও আল্লাহর ফেরিস্তাদের মধ্যে কোনো সাধারণ ফেরিস্তা নয় একজন বিশাল মিকা শিল্পী তিনি কখনোই কাঁদেন না তিনি কখনোই হাসেন না তার হাসা দিয়েছেন জীবনের তরে দেখে সৃষ্টি করার পর থেকে নিঃসন্দেহে একজন মানুষ হিসাবে এর মাঝে আমাদের জন্য শিক্ষা রয়ে গেছে আসুন আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে ভীত হওয়া এর অভ্যাস করি বিশ্বাস করুন আল্লাহর ভয়ে ভীত হওয়ার মাঝে যে স্বাদ রয়েছে এর ভিতরে যে আনন্দ রয়েছে এর ভিতরে যে আহ এরকম ভাবে এর ভিতরে যে তৃপ্তি রয়েছে পৃথিবীর কোন জিনিসের মাঝে সে তৃপ্তি নাই দুনিয়ার কোন মানুষ এর ভয়ে অথবা আল্লাহর কোনো সৃষ্টির ভয়ে যদি মানুষ কাঁদে তাহলে তার ভিতরে কোন তৃপ্তি সেরকম থাকে না বরং তার ভিতরে এক ধরনের কষ্ট এক ধরনের অস্থিরতা এক ধরনের ব্যাকুলতা এক ধরনের অশান্তি মানুষ অন্তরে অনুভব করে কিন্তু আল্লাহর ভয় এমন এক জিনিস যে আল্লাহর ভয়ে যদি কেউ কাঁদতে পারে আল্লাহর ভয় যদি কারোর অন্তরের সৃষ্টি হয় তাহলে তার ফলে বরং তার অন্তর অত্যন্ত অত্যন্ত আনন্দ এক অবর্ণনীয় স্বাদ অবর্ণনীয় মজা সে উপলব্ধি করতে থাকে অনুভব করতে থাকে প্রিয় বন্ধুগণ আসুন আল্লাহর ভয় নিজের অন্তরে জাগ্রত করি আল্লাহ বলেছেন ও যারা আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় যারা অন্তরে লালন করে এবং সেই ভয় থেকে যারা অন্যায়ের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে তাদের জন্যই আল্লাহ সুমাতলা জান্নাত সৃষ্টি করেছেন জান্নাত তাদের ঠিকানা প্রিয় বন্ধু মিকাইলের মতো ফেরিস্তা মিকাইলের মতো ফেরিস্তা জাহান নামে তাদেরকে দেওয়া হবে না নিশ্চিত জেনেও জাহান নামের ভয়াবহতা দেখে জীবনের তরে হাসা ছেড়ে দিয়েছে আর আমাদের অন্তর একটি জন্য জাহান নামের শাস্তির ভয়ে জাহান নামুখী কর্মকাণ্ড গুণা অপরাধ হারাম এ সমস্ত কর্মকাণ্ড থেকে আমরা নিজেদেরকে দূরে সরাচ্ছি না নিঃসন্দেহে আল্লাহ সুমাতাল সঠিক বলেছেন উলাই কাকাল আনাম অন্তর আছে কিন্তু উপলব্ধি আমরা করি না এ সমস্ত মানুষকে আল্লাহ তালা চতুষ্প জন্তুর চাইতেও পথহারা গোমরা পথভ্রষ্ট বলেছেন আমরা যেন সেরকমই হয়ে যাচ্ছি আল্লাহ সামাল আমাদের সকলকে আল্লাহর ভয় আমাদের অন্তরে লালন করার জাগ্রত করার অনুভব করার তফিক সকলকে দান করেন আর আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত যারা তারাই জান্নাতি হবে আল্লাহ তালা আমাদের সকলকে সেই সৌভাগ্যশীল বান্দাদের মধ্যে সামিল করেন আমিন ওয়াহানা রব আলিন আসসালাম আলিকুম ওরমতুল্লাহরাক